মদখোরের সাথে বন্ধুত্ব বানাবে, তাদের কথায় আলেমের বিরোধিতা করবে। আল্লাহ রাব্বুল আলামিন এ কথাও কোরআন মাজিদে বলেন, রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আজ আপনি যাদের কথায় আলেমের বিরোধিতা করেছেন, মাদ্রাসার বিরোধিতা করেছেন, কোরআনের বিরোধিতা করেছেন, যার কথায় আজকে আল্লাহর ওলিদের বিরোধিতা করেছেন, হাক্কানি পীরদের বিরোধিতা করেছেন, আল্লাহর কসম যাদের কথায় আজকে বিরোধিতা করলেন, এই যাদের কথায় বিরোধিতা করেছেন, আপনি কিয়ামতে গিয়ে আল্লাহর দরবারে নালিশ জানাবেন, আল্লাহ ইন্না আতানা সাদাতানা, পৃথিবীতে আমাদের নেতাদের আনুগত্য করেছি, ওয়া কুবারানা, আমাদের সিনিয়রদের কথা মেনেছি, অন্যদের কথা মেনে আলেম বিদ্বেষী হয়েছি, ইসলাম বিদ্বেষী হয়েছি, কোরআন বিদ্বেষী হয়েছি। আয় আল্লাহ ফাদাল্লুনা সাবিলা, যারা আমাদের, যাদের কথায় আমরা আজকে জাহান্নামে এলাম, আমরাও ধ্বংস হয়েছি, পথভ্রষ্ট হয়েছি, আর তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে। আল্লাহর কাছে এবার বলবে, আল্লাহ রব্বানা আতিহিম দুইফাইনি মিনাল আযাব ওয়ালানহুম লানান কাবীরা। আপনি যার কথায় আলেমের বিরোধিতা করেছেন, কিয়ামতের দিন আপনি বলবেন, আল্লাহ আমরা আলেমের পরামর্শ না মেনে আমরা জালেমের পরামর্শ মেনেছিলাম, আমরা সাধারণ মানুষের পরামর্শ মেনেছিলাম, নিজের বুদ্ধি বিবেক না খাটিয়ে পরের বুদ্ধিতে চলেছি। ও আল্লাহ আতিহিম দুইফাইনি মিনাল আযাব, আজকে তো আমরা আযাবে পতিত হয়েছি, কিন্তু আপনার কাছে একটা দোয়া চাই, যাদের কথা শুনে আজকে জাহান্নামে এসেছি, আমাদেরকে যেই আযাব দেবেন দুইফাইনি মিনাল আযাব, তার ডবল আযাব তাদেরকে দান করবে। আজ পৃথিবীতে আলেম ছেড়ে আপনি যাদের যাদের তাবেদারি করছেন, গোলামি করছেন, খোদার কসম আপনি কিয়ামতে বলবেন, আল্লাহ আলেমের বিরোধিতা করে তো জাহান্নামে এসেছি, তবে যাদের কথায় বিরোধিতা করেছি, আজকে তো আমরা জাহান্নামে এসেছি, কিন্তু যাদের কথায় এসেছি আমাদের যেই আযাব দেবেন ডবল আযাব তাদেরকে দেবেন। ওয়ালআনহুম লানান কাবীরা, তাদেরকে বড় অভিশাপ করুন আপনি। সেদিন আপনাকে কে বাঁচাবে? সেদিন আপনাকে আপনার নেতা বাঁচাতে আসবে না, আপনার সিনিয়র বাঁচাতে আসবে না, এই আলেম সেদিন আপনার সামনে দাঁড়াবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন কোরআনের হাফেজ, আমলওয়ালা হাফেজ, কিয়ামতের দিন যাদের টাকাকে সাদকা যাকাত দানকে যারা হাফেজ হয়েছে, আলেম হয়েছে, কিয়ামতের দিন আপনার জাহান্নামের আল্লাহ দিয়ে দেবে। হাফেজ ছেলেটা উঠে দাঁড়িয়ে হাতটা খপ করে ধরে বলবেন, একটু দাঁড়ান, আল্লাহর সাথে একটু কথা আছে। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আজকে এনাদের যাকাতের টাকায়, ফিতরার টাকায়, দানের টাকায়, সাদকার টাকায় আমরা কে হাফেজ হয়েছি, আলিম হয়েছি, অন্তত আমাদের এই হাফেজ আলিম হওয়ার ওসিলা করে এদেরকে আপনি ক্ষমা করে দেন। ওরে মুসলমান, যত আর মুসলমান, তোমার নিজের কোলে ধরা ছেলে, তোমার নিজের তোমার নিজের পেটে ধরা সন্তান, তোমারই সন্তান কিয়ামতের দিন তোমার সামনে আসবে না, তোমার সামনে একটা নেকি দেওয়ার ভয় আসবে না। এ মুসলমান, আজ পরের ছেলেগুলো হাফেজ হয়, আলিম হয়, তারা সামনে এসে বলবে, আল্লাহ আমাদের ওসিলায়, কোরআনের ওসিলায় ক্ষমা করে দিন। কিয়ামতের দিন রাসূল বলেন, ওয়াজাবাত লাহুন নার, এমন এমন মানুষকে কোরআনের হাফেজরা জান্নাতে নিয়ে যাবে যাদের উপরে আল্লাহ জাহান্নাম ওয়াজিব করে দিয়েছে। তারা হাত ধরবে, আল্লাহর কাছে অনুমতি নিয়ে সোজা জান্নাতে চলে যাবে। এই পরের ছেলেগুলো সেদিন টেনে জান্নাতে নিয়ে যাবে। নিজ ছেলে তো নামাজও পড়ে না, কোরআনও জানে না। তুমি বাপ মরে গেছো, তোমার ছেলে তোমার জানাজা পড়বে, দোয়াও জানে না। ঠিক বলছি না ভুল? তোমার ছেলে হায়ার এডুকেটেড হয়েছে, উচ্চ শিক্ষায় শিক্ষিত বানিয়েছো তুমি, দিনের শিক্ষার সাথে কোনো রিলেশন তোমার নাই, কোনো সম্পর্ক নাই। তুমি বাপ মারা গেছো, তুমি মা মারা গেছো, তোমার ছেলে তোমার জানাজা পড়বে ঠিকই, কিন্তু জানাজাতে কি পড়তে হয় ওটা জানে না। তাহলে ওটা জানাজা হলো? কি বলে? ছেলে ডাক্তার, মাস্টার, উকিল, ইঞ্জিনিয়ার, সাংবাদিক, সাহিত্যিক, ব্যারিস্টার সব করেছেন, জানাজার নামাজ জানেন না। তো বাপ মরে গেছে, কি পড়াবে? ওই রকম কুলাঙ্গার সন্তান থাকার থেকে না থাকা উত্তম। অথচ একটা গরিব ছেলেটা, বেশি খরচ হয় না, ওই ছেলেটা কোরআনের হাফেজ হয়েছে গো। হুজুরের কাছে ফোন চলে গেল, বাবা ইমিডিয়েটলি তোমার বাড়ি যেতে হবে। ছেলে মনে করলো ছুটি চেয়েও তো পাই না, তো হুজুর ইচ্ছা করে ছুটি কেন দেয়? বাড়ির দিকে রওনা হয়ে গেল আনন্দে। আজ ছুটি দিয়েছে হুজুর, ইচ্ছা করে আমাকে নিজের থেকে ছুটি দিয়েছে, অনেক আনন্দ নিয়ে ঘরের দিকে যায়। ঘরে ঢোকার আগে দেখে গ্রামের সব মানুষেরা তারা ঘরের সামনে হাজির। কি ব্যাপার, বোনের কি বিয়ে হবে, কোনো কি অনুষ্ঠান আছে গো? যত কাছাকাছি যায় ভিতরে দিয়ে কান্নার আওয়াজ, যত কাছে যায় কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ। কাছাকাছি গিয়ে সবাই সাইড দিয়ে দিল, মুখে কাপড় দিয়ে সকলের চোখে পানি। ওই হাফেজে কোরআন ছেলেটা বাড়ির ভিতরে ঢোকার পর দেখে একটা আলাদা তক্তপোষের উপরে তার মারে শোয়ানো আছে। দৌড় দিয়ে গিয়ে দেখে মায়ের গায়ে কেমন করে কাপড় পড়ে আছে, সবাই মায়ের মাথার সামনে কোরআন মাজিদ পড়ে। ছেলেটাকে আনন্দ নিয়ে বাড়ি যাচ্ছিল, আমার মা আমার গালি তুলে খাইয়ে দেবে। আজ কত মাস আমার কেউ আদর করে না, কেউ চুমা দেয় না, কেউ গালে তুলে খাওয়ায় না, কেউ মশারিটাও কাটিয়ে দেয় না। ও মুসলমান, মন ভরা বুক ভরা আশা নিয়ে বাড়ির ভিতরে যখন গেল, দেখলো মাটা কাঠের উপরে শুয়ে আছে। সবাই কোরআন মাজিদ পড়ে। আছাড়কে মায়ের সামনে গিয়ে বলে, কি হয়েছে আমার জনম দুঃখিনী মায়ের? আমার মা কেন এখানে শুয়ে আছে? ঘরের ভিতরে খাট আছে, পালং আছে, আমার মা বাইরে ঘুমানো কেন? আমার মায়ের কি শরীর অসুস্থ? তোমরা কোরআন পড়তেছো কেন? ডাক্তার কেন নাই এখানে? সব মাথায় হাত দিয়ে চাচা কাকা চাচি সব বলে, আয় বাবা আয়, তোর মার ইহকালে নাই, তোর মা ইন্তেকাল করেছে বাবা, তোর মা এমন জায়গায় পৌঁছিয়ে গেছে আর জীবনে আমাদের কাছে ফিরে আসবে না। হাউমাউ করে কোরআনের হাফেজ ছেলেটা মায়ের লাশ ধরে চিৎকার দিয়ে কেঁদে উঠে বলে, মা গো, আমাকে না বলে চলে যাবে ভাবতে পারিনি। ও মা, এক মাস দুই মাস পরে যখন তুমি আমারে মাদ্রাসায় দেখতে যেতে ব্যাগ ভরা খাবার নিয়ে, আমি তুমি আসবে আগে থেকে জানার পর আমি ছুটির দিনে রাস্তার দিকে তাকিয়ে থাকতাম, কত গাড়ি যেত, কত আমার সাথীদের মা বাপ আসতো, আমি দেখতাম সব যাত্রী নেমে গেল, তোমরা তো নামো না গাড়ি থেকে। আবার একটা গাড়ি চলে যায়, আবার ভাবলাম তুমি এই গাড়িতে মনে হয় আসতেছো, গাড়ি থেকে সবাই নেমে গেল, তোমারে দেখতে পাই না মাগো। তারপর অনেক সময় অপেক্ষা করার পর তুমি যখন আসতে দেখতে পেতাম, আমি দৌড় দিয়ে যেতাম, তুমি আমার জড়াইয়া ধরে কত মায়া করতে মা। মাদ্রাসায় যাওয়ার সময় বাবা দুইশো টাকা দিয়ে পাঠাতো, আমি জানি দুইশো টাকায় কিছুই হবে না, তোমার কাছে বায়না করতাম মাগো, যত ঝগড়া করার শব্দ তোমার কাছে করতাম, বাবাকে দেখলে বড় ভয় পায়।
জি ওয়ালাইকুম জি কোন
ও মা,
আমি করিমগঞ্জ আছি।
আর কার সাথে ঝগড়া করব, আর কার কাছে বায়না করব গো মা?
করিমগঞ্জ যাতে।
আমি মাদ্রাসায় যাওয়ার সময় বাবা দুইশো টাকা দিয়ে কাজে চলে যেত, তোমার কাছে কান্না করার পর, ঝগড়া করার পর তুমি ডিম বিক্রি করা টাকা, মুরগি বিক্রি করা টাকা, চাল বিক্রি করা টাকা তুমি কিছু জমায় রাখতে আমার জন্য আমার হাতে তুলে দিয়ে আমার মুখে তুমি হাসি ফুটিয়ে আমার কপালে চুমা দিয়ে মাদ্রাসায় পাঠাতে।
জি জি আমি করিমগঞ্জ করিমগঞ্জ। জি জি জি। হ্যাঁ ফোন করছেন
আমি যখন গাড়িতে উঠে চলে যেতাম, মারে তুমি তো রাস্তার কাছে দাঁড়িয়ে থাকতে, যতক্ষণ গাড়ি দেখা যেত ততক্ষণ তুমি মোড় থেকে সরতে না গো মা।
হয় রাজি। ঠিক আছে।
কে আমারে মায়া করবে, কে আমারে দয়া করবে, আর কাকে মা বলে ডাক দেব? ঝরঝর করে কান্না করে গোসল হয়ে গেল, কাফন হয়ে গেল, জানাজাতে নিয়ে যাওয়া হবে।
মসজিদের ইমাম সাহেব বলল, এ হাফেজ সন্তান, আলেম সন্তান, আজ পর্যন্ত এলাকার সকলের জানাজা আমি ইমাম পড়িয়েছি রে, তুমি মাদ্রাসায় পড়ে হাফেজ হয়েছো, আলেম হয়েছো, আজ তোমার মায়ের জানাজা বাবার জানাজা তুমি পড়াবে। সব এলাকার মানুষ বলে আজ এই হাফেজ ছেলেটা জানাজা পড়াবে। মায়ের লাশটা সামনে রেখে কথা বলতে পারে না, শুধু কান্নার কান্না। সবাই নিয়ত করে ফরজে কেফায়ার জানাজার নামাজ চার তাকবীরের সঙ্গে মাইয়েতের উদ্দেশ্যে কাবা শরীফের দিকে মুখ করে নিয়ত করলাম, আল্লাহু আকবার। ছেলেটা নামাজের নিয়ত করছে, আল্লাহ এই জীবনে কত জানাজা পড়িয়েছি, কত জানাজার ইমামতি করেছি, কিন্তু আজ যার জানাজা পড়তে যাচ্ছি উনি আর কেউ না, আমার জনম দুঃখিনী মা। কত জানাজা পড়িয়েছি, চোখে পানি ছিল না, কিন্তু আল্লাহ আজ যার জানাজা পড়াতে যাচ্ছি গো, এটা আমার জনম দুঃখিনী মা, আমার বাবা, আমার বাবা আমার জানাজার ইমাম আমি হচ্ছি। আল্লাহ তুমি আমার বাবা মাকে ক্ষমা করে দিও। আল্লাহু আকবার বলে যখন নিয়ত করেছে, আল্লাহু আকবার বলতে পারে না, কান্নাতে জবান জড়িয়ে যায়। একবার আল্লাহ বলে চুপ হয়ে যায়, আবার কান্না করে, আবার আল্লাহু আকবার বলতে চাই, মুখ দিয়ে আওয়াজ বার হয় না। কান্না করে কান্না করে, জানাজা পড়ায়, সবাই কাঁদে, পিছনে হাফেজের মা বাপ মারা গেছে। আজ কত ভাগ্যবান, তার নিজের সন্তান তার জানাজার ইমাম হয়েছে। কবরে কে শোয়াবে? খাটিয়া ধরে নিয়ে চলে গেল, চোখে পানি ভরা, কে শোয়াবে কবরে? হাফেজ সন্তানটা কবরে নেমে গেল, কারণ সাধারণ ছেলের সব এমন করে সাহস হবে না। কিভাবে শোয়াতে হয়, কোন দিকে মুখ করতে হয়, কি দোয়া পড়তে হয় জানে না। হাফেজ সন্তান কবরে নেমে হাত দুটো উঁচু করে বলে, দাও আমার বাবার লাশ, আমার মার লাশটা আমার কোলের উপরে দাও। জীবনে মাকে কোনোদিন কোলে নিতে পারি নাই, বাবাকে কোনোদিন কোলে নিতে পারি নাই। ওই বাবার কোলে কত পেশাব করেছি, পায়খানা করেছি, কত নোংরা করেছি। ওই মায়ের বুকের উপরে, কোলের উপরে কত নোংরা করেছি। কত বছর কোলে পিঠে করে নিয়ে আমাকে মানুষ করেছে। জীবনে আমার মাটারে কোলে নেওয়ার মতো সুযোগ আমার হয় নাই, আমার বাবাকে কোলে নেওয়ার মতো সুযোগ হলো না। আজকে আল্লাহ সুযোগ করে দিয়েছে, আমার মরা মায়ের লাশ আমার হাতে দাও, আমি শেষবারের মতো কোলে নিতে চাই। হাফেজ ছেলেটা আব্বা মায়ের লাশ কোলে নিয়ে হাউমাউ করে কাঁদে, পশ্চিমে মুখ করে শুইয়ে দিয়ে কপালে চুবা দিয়ে উঠে আসে, সবাই মাটি দিয়ে চলে যায়, ছেলেটা আর যায় না, আল্লাহর কাছে কাঁদে। ও মুসলমান বাবাজি, আজ তারা হাফেজের বাবা হয়েছ, আজ তারা হাফেজের মা হয়েছ, আমি বলে যাই আপনাদের মতো ধন্য পৃথিবীর মাটিতে আর কেউ নাই গো। কিয়ামতের দিন, মুসিবতের দিন আপনার মাথায় আল্লাহ এমন তাজ দেবেন এই হাফেজ সন্তানের বরকতে। ও মুসলমান, যদি বলেন আমার ছেলেটাকে বড় ভালো ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছি, দিনের শিক্ষা নাই, আমার আল্লাহ পয়সা দিয়েছে, টাকা দিয়েছে, তাই আমার বাচ্চাটারে আমি এমন করে দামি ইংলিশ মিডিয়ামে পড়াই। আপনাদের কাছে প্রশ্ন করি, বক্তাদের টাকা তো আল্লাহ কম দেয় না, প্রতি মাসে তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা এক এক বক্তার তো রোজগার, তো তার ছেলেটা কেন মাদ্রাসায় পড়ে? অন্য কোনো কারণ না, আমার বাবাও তো সরকারি চাকরিজীবী, কেন আমারে মাদ্রাসায় পড়ালো? টাকার তো অভাব ছিল না। একটাই মাত্র কারণ গো, মারা যদি সন্তানের আগে যায়, ওই বাচ্চাটা যেন জানাজার নামাজ পড়া। একটাই মনের ইচ্ছা, আমি মনিরুল ইসলাম আমার কথা বলি, আর হাফেজ আলেমের বাবা মায়ের কথা বলি, একটা মাত্র ইচ্ছা, দিন বাঁচবে, কোরআন বাঁচবে, আর মারা যাওয়ার পর নিজের ছেলেটা নিজে আমাদেরকে গোসল দেবে। এলাকার কেউ না, ভালোবেসে আদর করে ছেলেটা গোসল দেবে গো, আস্তে করে কাফনটা পরাবে। এই ইচ্ছায় ছেলেদেরকে মাদ্রাসায় দিয়েছি, যাতে করে তারা আলেম হয়, দিনদার হয়। ও মুসলমান বাবাজি, এই দুনিয়াতে তো কিছুই না, সব ছেড়ে যেতে চলে যেতে হবে। আজ বলি ঘর আমার, দোকান আমার, মাকান আমার, ব্যাংক আমার, টাকা আমার, এই রকম এই রকম কথা আমাদের বাবা মাও বলেছিল। বলতে বলতে তারাও কবরে চলে গেল, তাদেরও বাবা মা মানে আমাদের দাদা দাদি বলতে বলতে তারাও কবরে চলে গেল। আমার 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 বলে জমি জায়গাগুলো সব আমাদের হাতে ছেড়ে দিয়েছে, কিছুই তার হলো না। আমরাও বলছি আমার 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 আমার, দুনিয়াতে পাগল হয়েছি, আখেরাতের কথা ভুলে গেছি। ও বাবাজি, একটা ছেলেকে মাদ্রাসায় দাও, আখেরাত সুন্দর হয়ে যাবে, কবর সুন্দর হয়ে যাবে, দুনিয়া সুন্দর হয়ে যাবে। পৃথিবীর আলেমদের আল্লাহ সম্মান করে নাই, একটা প্রধানমন্ত্রীর যেই সম্মান নাই তার চেয়ে কোটি কোটি গুণে সম্মান আল্লাহ আলেমদেরকে দান করেছে। নবীজি বলেছেন, দেশের মন্ত্রী আসলে রেড কার্পেট বিছানো হয়, সব মন্ত্রী হয়ে যায়। আর যখন কোরআনের হাফেজ আলেমে হেঁটে যায়, রেড কার্পেটে লাগে না, আল্লাহ ফেরেশতার মহব্বতে মর্যাদার ডানা বিছিয়ে দিয়ে ওই ডানার উপরে কোরআনের আলেম হাফেজদেরকে হাঁটিয়ে নিয়ে যায়। আ মুসলমান বাবাজি, এক মাস আগে মধ্য আসামের মরিগাঁও ডিস্ট্রিক্ট বুড়াবুড়ি বাজারে একটা থানার পাশেই মাদ্রাসা, ওই মাদ্রাসায় জলসা করলাম। জলসার পর মাদ্রাসার আপনার কিনা রেস্ট রুমে যখন গেলাম, দুটা ছেলে আমার কাছে কাঁদতে কাঁদতে এলো। আমার হাতটা এত জোরে ধরেছে, এত জোরে হাউ মাউ করে কেঁদে উঠেছে। মাদ্রাসার অন্যান্য ছেলেরা সব ছুটে এসেছে। রাত বারোটা একটা বাজে। বলল, হুজুর আমার জন্য দোয়া করুন, আমার মাথায় একটু হাত বুলিয়ে দি। চোখ ভরা পানি, এত জোরে কান্না শুরু করেছে, সবাই হাজির। পাশের ছেলেটা বলছে, হুজুর গো, এর বাবা নাই, এর মাও নাই, এ বড় এতিম। এ ছেলেটার বাবাও নাই, মাও নাই, সমাজের কেউ নাই। পাশের ছেলেটা বলার পর ওই এতিম ছেলেটা আরো জোরে কেঁদে উঠেছে। বলল, হুজুর গো, আমার বাবা নাই, মা নাই। আমি বললাম, তোরে কে দেখাশোনা করে বল? বলল, আমার চাচা করে, আমার খালারা করে, তবে মাসের পর মাস চলে যায়, তারা আমারে দেখতে আসে না। আমি বললাম, তোর চাচা তোর খালার সন্তানেরা কি মাদ্রাসায় পড়ে? বলল, না, তারা দামি দামি ইংলিশ মিডিয়ামে পড়ে, প্রাইভেট স্কুলে পড়ে। আমার বাপ নাই, মা নাই, তাই এত খরচ তারা বহন করতে পারবে না, আমারে দিয়েছে মাদ্রাসায়। মাসের পর মাস আমার কাছে আসে না, দেখেও না। আমি যখন দেখি আমার সাথী, আমার বন্ধুদের মা যখন আসে, বাবা যখন আসে, কত ব্যাগে করে খাবার নিয়ে আসে। যখন এসে সন্তানটারে জড়িয়ে ধরে আদর করে, কপালে চুমা দেয়, আমি দাঁড়ায়া দাঁড়ায়া দেখি যে আমার মা তো জীবনেও আসে না, আমারে মায়া করে না। আমার বাবা তো আমার জন্য ব্যাগ ভর্তি করে খাবার আনে না হুজুর। আমি দেখি আমার সাথীদের আব্বা মা এসে কত আদর করে, তাদের চুমা দেয়, টাকা দেয়, পয়সা দেয়। আমি তাকায় তাকায় দেখি আর পিলারের গোড়ায় গিয়ে কান্না করি। ও হুজুর গো, আমি বললাম, কে তোমারে খরচ দেয়? বলল, হুজুর আমার মাদ্রাসার যেই হুজুর উনি আমারে খরচ দেয়, কারণ আমার খালু, আমার চাচা, আমার খালা তেমন একটা আমার কাছে আসে না। আমার যদি একটা সাবান শেষ হয়ে যায় তো আমার হুজুরের কাছে চাই, একটা সার্ফ শেষ হয়ে গেলে হুজুরের কাছে চাই। তবে আমার লজ্জা লাগে, আমি এখন বড় হচ্ছি, হুজুরেরও পরিবার আছে, বাচ্চারা আছে, আমি চাইতে পারি না যে আমাকে কি করে টানবে। আমার যখন সাবান থাকে না কাপড় কাচার মতো, আমার সাথীরা জামা কাপড় কাচার পর যেইগুলো পরে থাকে আমি ওইগুলো একত্রিত করে জামা কাচি। ছেলেটার কথা শুনে আমি how how করে কাঁদতে লেগেছি। আহারে কত কষ্ট করে বাচ্চাটা পড়ে।
আমি বললাম, বাবারে তুই কি এই মাদ্রাসায় পড়িস? বলল, না, আমি পাশের একটা মাদ্রাসায় পড়ি। ও বাবাজি, কত এতিম এমন আছে যাদের বিছানার মতো একটা চাটাইও নাই গো। মনে করেছ পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষা হলো কোরআনের শিক্ষা? পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষায় শিক্ষিত যে হচ্ছে তার একটা চাটাই নাই। কত গরিব ছেলে আছে, তিন ছেলে আছে, আপনাদেরই দেওয়া ওই ব্ল্যাঙ্কেট, ওই কম্বল গায়ে দিয়ে তারা ঘুমায়, দামি একটা কম্বলও তাদের নাই। এই ঠান্ডাতে, এই কঠিন শীতে তোমার ছেলেটা নিচে ঘুমায় না, খাটে ঘুমায়, পালকে ঘুমায়, সোফাতে ঘুমায়, গদির উপরে ঘুমায়। আর মাদ্রাসার বাচ্চাটা গদিও পায় না, খাটও পায় না, তক্তপোষও পায় না। ওই মেঝের উপরে, ফ্লোরের উপরে একটা মাদুর, একটা চাটাই।